ওই আইল্যান্ড দাদি কম ভিজাস। আল্লাহ খোদা, আমরা আবার তারা বাক করে নিয়েছি ফকির রে। আমার আবার ব্যাগ করা যদি না ঘুরারি সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ খালাম্মারে সুখে রাখো আল্লাহ। এ দাম দে তুমি এছাড়া তুই দাম বুঝে ফেলেছে তাকে খালাম্মা সামুরা বাপ খেলতে দেন না কথাই কয় না তুমি। আল্লাহ খোদা ধনী গরিব সব সমান করো। রানীমা গো বাড়ি ভাঙ্গা পাগারে নিয়ে ফেল। রানীমা আল্লাহ, রানীমা রাস্তা যাইতে গেলাম আপনার কথাই স্মরণ করছি। রানীমা, রানীমা দিলি খাই, না দিলি না খাই।
কি বলো? তাই না কি দিতে হইব?
এখন দেন আপনি কত অর্থ সম্পত্তির অভাব নাই, যদি ছোট মোটো একটা বিল্ডিং দেন তাকি আমি বেচা দেবো।
আনতাছে।
এই যে দেন কল করলো কেনা, এই যে দাও, সেই বাড়িওয়ালায় ফোন দিছে, রানীমা বাড়িওয়ালায় ফোন দিছে। হ্যাঁ হ্যালো, কেদা? ও কি কস? এই যে একটা ওই যে আবার এই কোমরের বিচ্চা কিনবার নাই কইতাছে এই ঈদের মধ্যে, বুঝছেন? কেচা একটা সালমান মমি বিকা কইতা আমি টেহা জোহার নাই কিছু না, তুই আবার জাকাত দে 10,000 টাকা জাকাত দে বইছে, দেখছেন? শালিয়ে করছি কি যে রানীমা যাক করে না আমার বউরে কইতাছি। হ্যাঁ হাই রে ফোনের মধ্যে যে কি বেজাল
আনিমা আনিমা, এই যে দেন পাতিল হুদ্দা এই যে পাতিল হুদ্দা নিয়ে যাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই দেখো
আবার যদি কোন বিজ্ঞানী গানা চালা তোর আবার কি দাঁড়ে গাই দালাম নে আনিমা।
ওই আল্লাহ জানি তোমার দায়, আমি আর কিছু দিয়ে হারুম না।
এই শালার ফকির গো ভিক্ষা দিতে দিতে জান শেষ হয়ে গেল রানীমা।
হ্যাঁ
শালা গেলে কি পিটাই দেবো কোথা তাকল গার মুখে শালা তো করে একটু পর বাড়ি ভিক্ষা নিকা হ।
বাপ দিমো না মাথা। তুমি ফকিরের কি বুঝা বাবা, আমরা ফকির মানুষ, 10 বাড়ি ঘুরি 10 রকমের মানুষ দেখি, আঙ্গ
দেখ দেখ
দেখ শালার বাবার কি রকম তো চাইয়ে যায় কথা কয়।
মজাই আলাদা। এই
মনে করে দে একটা।
ফকিরের প্যাস্টিস গেল কথা দেখি আজকে।
রানীমা ফকির যাও না সে কিছু দিয়ে দে গে
কি করবা দিয়ে দাও।
দেন গা রানিমা, দেন গা দিলে দোয়া।
দিয়া দিমু।
আহারে এত দরদের রানী মায়ার আমি পাবো না, কিবা কইরা চাইল খাইতাছি কেউ কি দেখে না।
বেদব,
আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
ভাই শালার ফকির হইছে লাগা হুন চাই দিছি দেখ আধা কেজির কোনা।
দেখছা আল্লাহ নামের কি জোর, আল্লাহ নামে টান দিছি আর নূরের মতো ওই রাইসা চাইল করছে।
যাই রানিমা, টাস টাস। আল্লাহ আইগা দেন গো রানিমা। আল্লাহ রানিমা দিলি খাই, না দিলি না খাই। আল্লাহ ও বাবা নারী বেড়ে গেছে কে রে সারা নারী দরস নাকি কে
তুই যে খালি কস রানী মা দিলে খাই না দিলে না খাই, আজ তোকে আমি এমন জিনিস দিব তুই সারা বছর বসে খেতে পারবি।
আইগা। আসসালামু আলাইকুম রানিমা।
ওই তার সিরা করে
এই যে রানীমা বলে আইছি, এই যে গরুর সাথে পানি দিবার গেছিলাম।
ঘরে একটা কোমর রাখছি না, ওই কোমর ডাই না ফকিরে দিয়ে দে,
হ্যাঁ শালার ফকির আবার রইছে।
আল্লাহ রানিমা আমারে কুমুর দিল, কুমুর দাম কি করবো? রানিমা আপনি যাই কিছু দেন ওইটাই বিরাট কিছু।
রানীমা এই যে এই যে বাবা এই যে আনছি, এই যে দই দাও না আনি না গো, যারা তোমরা দুই বাপ বেলা মাথায় নাও।
দিয়ে দাও।
এটা তো কুমুর দিলেন না, বাড়িতে ফকির বন্ধ করলেন না। কুমুরটা কি করবো আমি? দেখা কারবার ফকির মানুষ আইছি, টেহা পয়সা দিহারে চাল দিহারে, আমান কুমুর তুলা দিতেছে, পুরা নোট হয়ে এক মহিলা কাইতে গেলাম গা। রানিমা আই গাইতেলে দারুণ জিনিস দিছেন। আই নাতি নু এইবার রানিমা হারা দেশ জুড়ে থাকলে তো ফকির করে রানিমা হইতে দেরি নাকতো না। আই গাই
এই রানিমা, ওরে কুমুর দিলেন কে?
আরে বুঝবি না, ওই কোমরের মধ্যে আমি গয়নাগাটি রাখছি, হীরা মানিক রাখছি, ও সারা জীবন খাইলেও ফুরাইব না।
হাই রে হাই, কয় কি রে, শালা ফকির না বড় লোক হইয়া যাবো গা,
বড় লোক ওর জন্য আর আমি দিছি, যেন আর কোনোদিন ভিক্ষা করতে না হয়।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলেন রানিমা, যাই গে হন, আমরা কাম করি গে।
আচ্ছা চলো।
গোনার বোঝা মাথায় নয়া কান্তাসি, মাফ করো গো মাবুত মাওলা এলাহি। রানীমা, আজকে আপনার বাড়িতে আবার আইলাম, আল্লাহ দিলে খাই, না দিলে না খাই।
কে আল্লাহ তোমার দেয় না কিছু, আমি যারে দোয়া তার দিয়ে দিছি, আর তুমি ভিক্ষা করে খাই করে ফকিরে ছাই না দে।
হ্যাঁ ছাই দিবা? আচ্ছা দেন, তা দিয়ার অভ্যাসটা থাইকো।
ছাই এনে দেবো, এই যে ছাই আনছি, ধরা আনছি, এই যে ধরা দা,
হ্যাঁ দে দে, তোমার ব্যাগে ছাই জুটবো আর কিছু না।
ছাই দিত, আচ্ছা দাও, ছাই দাও।
এই যে ধরা নাও।
যাক, রানী মাতাও অভ্যাসটা থাইকো নাকি গন। গোনার বোঝা মাথায় নয়া কান্তাসি, মাফ করো গো মাবুত মাওলা এলাহি।
আমি কি যে করি, এত নিমেষে কই গেল, এত বেলা হয়ে গেল, এখন আসার নাম নাই। আজকে আহুক, তাহলে ওর একদিন কি আজকে আমার একদিন। ঘরে নাই চাল নাই ডাল, গরু নাই খাবার, কি যে করি, আমার হচ্ছে যত যন্ত্রণা। ও আসছো তুমি?
এই যে আরে আমার কুচকুচি, নামাও নামাও।
তুমি এটা কিনে আসছো?
কে কুমোর?
এই কুমোরটা কি করবো?
হায় রে হায় রানিমা বাদ দিছে বুঝছ? নামাও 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 এটা। আল্লাহ গো, কথা মরছি, জীবনের শেষ। তাইতে তো কই কে রে ভিক্ষা কইরা হারা হারি নাকে দুইটা জিনিস টাইম ফিল্ম বিলতে কানি না, এ কি মডেল
হ্যাঁ কি হয়েছে?
ভিক্ষা করবার যাই তুই ডিস্কো সাইজার এসে তাইলে আমার মানুষ ভিক্ষা দেবা?
তা আমারে নিয়ে যাইও, আমারে নিয়ে যাইও,
হ্যাঁ তুই রে ভিক্ষা করবার নিয়ে গেল তুই আনা হামরে ঘরে নিয়ে যাও।
এটা নিয়ে বাজারে যাও,
তুমি খালি বাজারে পাঠাও, ভিক্ষা করবার পাঠাও, তোমার বগলে তো আমি অবসরই পাই না।
বিক্রি করে কত কি যে নিয়ে কত কি জানো দেও আমারে।
এগুলা শোনো, আরে শোনা যে শুন চাপ হয়ে গো, মনটাই কয় যে ইস আর কোনদিন মনে হয় যে ভিক্ষা করবার না। খোদা তুমি দেও না কে, কোনটা কোনটা দেও না কে, হারাটা জীবন খারের উপর যে একটা হওয়াই দিমু গো। আরে তোমার যে ভিক্ষা করবার চাই না, যে শুন শিকুলি কবার নয়, তোমার দৃশ্য চোখ চোখ বাইশ ওইটা শিকুলি অন্য রইয়া জায়গা
কথা বাদ দিয়ে এটা নিয়ে বাজারে যাও, বাজারে বেচে চাল আর ডাল নিয়ে আও, যাও।
যাইতেলে তুইলা দাও, ধরো উঠাও, ধরো।
ধরো ধরো
হাই রে হাই রে বরে বজে সময় আবু দেয় মনটা যে তুইলা দাও, ভালো করে তুলে দাও।
ধরো।
এটা এসা দাও তাহলে এটা বেশি দাম বেচা আমি।
বুড়া ডং দেখলে বাসি না।
বুড়া খাইছ, বুড়া খাইছ, খালি বাইতে থাকি না দেখা বুড়া বুড়া কবার নিয়ে গেছ। বাইতে যদি থাকি অক্সিজেন দিয়া তোমাদের ফাড়াই হলাম।
আল্লাহ, আরে বাই করে যাও।
কেলা ভাই, আল্লাহ আপনি আড়ে গেতাছেন?
আরে কাতাছি আমারও যাবার রাস্তার গাড়ি কিনে নাকে তো
আমি তো আড়াই গেতাছি। হ্যাঁ তাহলে একসাথে যাই।
একসাথে। এটা কি
এটা কুমুর নাইছি পাইছি, কুমুরে তো ওই ই পাড়া থেকে পাইছি। ওই হবে পোলা হান না খেয়ে রয়েছে তো জানেনি তো, ঠে ঠেকা সুদি ঠে তো পাওয়া যায় না এখন, বুঝছেন?
ব্যবসা কুমার এটা? হ্যাঁ, তাহলে আট বিলা যাম না না,
আর আঙ্গুল কেউ সুদ দিবার চায় না।
তাহলে বহি নে বহি।
হ্যাঁ আপনি নিবেন
হ্যাঁ, আমার রাস্তার গাড়ি দরকার।
না মান।
ও বাবা বার গো,
আল্লাহ জম না মেলা দিছি গো।
কুমুরি তো ডিল ফাল তেমন ভালো না
আল্লাহ কোন কি কুমুরের ডিল ফেল না, এই কুমুর দেখে শুনেন আপনার একটা কথা কই, এই কুমুর দেখে আমার বউ বেসপা দি দিব না।
কন, তাই নাকি?
কয় যে এই কুমুরে একবারে ঘরে রাইখা দিমু, ঠান্ডায় ঠান্ডায় আমার ইলা ইলা গম পারমু, বুঝছেন?
ও
আমি ব্যস্ত দেখে নিকে পোলাহান না খেয়ে রয়েছে।
ও তাহলে দারুণ ঠেকা চাইবে গেছে গা দাদা।
কান
তাহলে তো কুমুরের ব্যাস সাইজ কত দাম লাগবো?
হ্যাঁ থাবর দেন না, কুমুরটা ফাটাই কি আপনি বিক্রি করবেন নাকি? এ কি গাভিন গরু যে থাবর দেয় বাছুরের মধ্যে থাবর না খাইলেন?
না টেহা দাম নিমর থাবরাই দিতে দেখে নিলাম। কয়টা দাম লাগবো? আমরা দাম চান
আপনিও যে চলমান মানুষ, আমিও যে তখন চলমান, বুঝছেন?
2000 তো কোটি বুঝি বুঝেন নাই।
হ্যাঁ চলমান হিসাবে টাকা দিবেন, যা দিবেন দেনছে।
এই যে বেশি লাগে হাতে নন,
আমার তার কিনা জিনিস না দিলেন তো টেহা পাতলা পাতলা নাকি রে। আল্লাহ যে জায়গা দিছেন দিছেন, জিনিস দিলাম, বাইতে নীতি বুঝবেন, কুত্তি কুত্তি যাবেন।
তাই নাকি? এটা ধরেন তুলে দেন।
যান দেখেন কি রকম ওজন দেখছেন,
ও বাবা, এটা কুমুর না পাথর?
এই যে এটা কি রকম ওজন দেখছেন?
কি একটা ফাওয়া জাতা খাই উঠলাম।
এর পথেও আমি এই বলছিলাম কুমোরের ধাক্কা দিয়ে আমার চিৎ করে ফালাই দিল, কইলাম যে বাবা টাকে তলে বললাম নাকি রে।
ও তাহলে তো ধরেন তুলে দেন ভালো করে।
তুইলা যাই তোরেন
দাদা কুমুর দি সাল করে আপনারে
কুমোর দিয়ে চাল কেন তা জানেন? কুমোর দিয়ে চাল জানিমা, জানিমা আমাদের খুব পছন্দ করে।
রানিমা দি সাল তেজ মারা খাইছা ওটা। তাহলে যাও গা।
তা জায়গা ও সিরিয়াস যাবেন?
হ্যাঁ জান আমি দিলাই নই, কুমুরে যাতা শেষ হয়ে গেছে গা।
আচ্ছা তাহলে জায়গা।
আচ্ছা
আল্লাহ
দাদা, টাস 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 টাস।
দাদা টাস টাস দাদু টাস টাস। একটা সালমান শালার মানুষে বেড়া গোসরতে শালার ফাই ফুকুতে মানে না বেড়া।
আল্লাহ খুদাই আমার এই বেকা পালতুইছা তা তো জানি না। এলা বিদ্রে দেই খালি সোনা দানা বুঝাই আমার কাম হইছে। আমার আর কোনদিন ভিক্ষা কইরা খাল লাগবো না। দেখো নিজের বাস নিজেই খাইলো। আই রে কপাল আমার, কথা একটাই, কথা একটাই গো, আল্লাহ দিলে খাই, না দিলে না খাই।